আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের ভিডিওটি আপনি তো অবশ্যই দেখবেন, কিন্তু আপনার বন্ধু বান্ধবকে অবশ্যই আপনি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আজকের বিষয় হচ্ছে যে আত্মহত্যা। আমাদের সমাজে আত্মহত্যা এত বেড়ে গেছে, আত্মহত্যা এত বেড়ে গেছে যা বলার কথা নয়। কখনো দেখছি যে কেউ গাছে ঝুলে গেছে, কেউ ফাঁসি দিয়ে দিচ্ছে, কেউ পেটে চাকু ভরে দিচ্ছে, কেউ না হলে ট্রেনের নিচে যে আত্মহত্যা করে দিচ্ছে। আসলে কি তারা এই আত্মহত্যাটাকে কি মনে করেছে? আত্মহত্যা করলে কি আপনি জান্নাত পেয়ে যাবেন? না, আপনার মাকসাদ কি? আপনি আত্মহত্যা করলেন মানে আপনি এই সমাজের, আপনি ইহকাল এবং পরকাল দুটোই হারালেন। মাথায় রাখবেন কথাটা, ইহকাল এবং পরকাল দুটোই হারালেন। আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এইরকম ব্যক্তির জানাজার নামাজ করেননি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে এইরকম ব্যক্তি দুনিয়া এবং আখেরাত দুটোই হারালো। আর আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এইরকম ব্যক্তি যখন দেখা গেল যে কোনো ব্যক্তি নিজে সুসাইড করেছে, আত্মহত্যা করেছে, সেই ব্যক্তির আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম জানাজার নামাজ করেননি। তাহলে আপনি কত বড় একটা ক্ষতিগ্রস্ত হলেন আপনি একটু ভেবে দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, যে আত্মহত্যা করবে যেইভাবেই করবে সেইভাবেই জাহান্নামে তাকে রাখা হবে। যদি কেউ লাফ দিয়ে অর্থাৎ পাহাড় থেকে যদি পড়ে আত্মহত্যা করে, তাহলে সেই ব্যক্তিকে বারবার সেই জাহান্নামের পাহাড়ে চেপে বারবার ফেলবে। যদি কোনো ব্যক্তি পেটে ছুরি ভরে মারা যায়, আত্মহত্যা করে, তাহলে জাহান্নামের ভিতরে তার পেটে বারবার ছুরি ভরতেই থাকবে, তার এটাই আজাব রইবে। কোনো ব্যক্তি যদি ফাঁসি দিয়ে মারা যায়, সেই ব্যক্তি বারবার জাহান্নামের ভিতরে ফাঁসি দিতেই থাকবে, তার এটাই আজাব বাধ্যতা করে দেওয়া হবে। আপনি কি ভাবছেন মরে গেলে আপনি বেঁচে যাবেন? কখন না, আরও আপনার জন্য জীবনটা কঠিন হয়ে দাঁড়াবে। সাবধান থাকুন, সতর্ক থাকুন, আর এই আত্মহত্যা থেকে দূরে থাকুন। সকলের কাছে আমার একটাই আবেদন, ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করুন। হয়তো এই শেয়ারের কারণে অনেক যারা সুসাইড করে এই সুসাইড থেকে বেঁচে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।